যুবসাথি প্রকল্পের ব্যাপারে তোমরা অনেক আগেই জেনে গেছো যে ফর্মটি কিন্তু আজ থেকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ জমা নেওয়া শুরু হচ্ছে। এবার কবে শেষ হবে আর কারা কারা আবেদন করতে পারবে আর কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে, তো সেই ব্যাপারে তোমাদের সম্পূর্ণ এই ভিডিও মারফত জানাবো। আর এটা অনলাইন না অফলাইন সেটাও তোমরা জানতে পারবে, আর কোথা থেকে ফর্ম পাবে, কার কার কোন ডেটে কোথায় জমা দেবে সেটাও তোমাদেরকে জানাবো। যাই হোক, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো শুরুতেই তোমাদের বলে দিই, এই যুবসাথি প্রকল্প চালুটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই চালু করেছেন। তো উনি একটা নির্দিষ্ট ডেট বলে দিয়েছেন যে আগামী 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো সেটা আজ 15ই ফেব্রুয়ারি আজ থেকে ফর্ম ফিল আপ জমা নেওয়া শুরু হচ্ছে প্রত্যেকটা নির্দিষ্ট এরিয়াতেই। তো 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এই ফর্ম ফিল আপটি আপনার শেষ হবে, 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো প্রথমেই বলে রাখি, যারা মাধ্যমিক পাশ করেছেন বা যারা মাধ্যমিক পাশ করেছে তোমার মোটামুটি 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে তারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে বা এই ফর্ম জমা দিতে পারবে। এবার কী কী কাগজপত্র লাগবে সে ব্যাপারে তোমাদেরকে একটু প্রথমেই জানাই। তোমাদের হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট, আধার কার্ড, ব্যাংকের বই, হচ্ছে এছাড়াও ভোটার কার্ড, প্যান কার্ড, এগুলো মোটামুটি তোমাদেরকে সাথে জমা দিতে হবে। এছাড়া যারা তোমাদের হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিগুলো যেমন ওবিসি, এসসি, এসটি যারা আছে তারাও তাদের নির্দিষ্ট জায়গায় তাদের ফর্ম পূরণ করে তারা এই ডকুমেন্টসগুলো এর সাথে সাবমিট করতে পারবে। তো এবার বলে রাখি, তোমরা ফর্ম কোথা থেকে পাবে। এটা সম্পূর্ণ অফলাইনের ফর্ম। এটা তোমরা যে কোনো তোমাদের জেরক্স দোকানে বলো, অনলাইনের দোকানে বলো, সব জায়গাতেই তোমরা সেই জেরক্সের দোকান থেকে গিয়ে জিজ্ঞাসা করলে যুবসাথীর ফর্ম আছে কিনা তোমরা বললে তারা তোমাদেরকে দিয়ে দেবে। তো এই ফর্ম ফিল আপটি সম্পূর্ণ কিন্তু অফলাইনের ফর্ম, এগুলো তোমাদের অনলাইনে কোথাও ফর্ম ফিল আপ হবে না। আর এটাও বলে রাখি, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে ফর্মটি হচ্ছে কোথা থেকে কোথায় জমা দেবো বা নিজের এরিয়ায় কোথায় ফর্মটা জমা নিচ্ছে, নিজের নিজস্ব পঞ্চায়েত এরিয়ায় না পৌরসভা এরিয়ায়। তো তোমাদেরকে বলে রাখি, এই ফর্মটি জমা নিচ্ছে তোমাদের নির্দিষ্ট ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়ায়। আর প্রত্যেকটা ব্লকে বা নির্দিষ্ট মিউনিসিপ্যালিটি এরিয়ায় যেখানে ক্যাম্পগুলো বসবে সেখানে কিন্তু তোমাদের একটা ডেট দেওয়া হয়েছে যে অমুক পঞ্চায়েতে বা অমুক এরিয়া অমুক ওয়ার্ডের এগুলো তোমাদের অমুক তারিখে জমা নেবে। তো সেটা তোমরা মোটামুটি দেখে নেবে। তো আমাদের এরিয়ায় যেমন আমাদের বেথারি পঞ্চায়েত এরিয়ায় যেমন বলো তোমাদের 17 তারিখ জমা নিচ্ছে। এছাড়া আরও স্বরূপনগরে আরও বিভিন্ন এরিয়ায় একটা ডেট দেওয়া হয়েছে। তো সেই এরিয়ায় তোমরা মোটামুটি সেই দিনে গিয়ে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে। তো সেই দিন গিয়ে তোমরা ফর্ম জমা দিয়ে আসবে। এছাড়াও যদি তোমাদের আরও কিছু যদি জানার থাকে তোমরা অবশ্যই আমাকে মেসেজ করে জানাবে, কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদেরকে এই বিষয়ে হেল্প করব। আর তোমাদের ফর্মের ব্যাপারে তোমাদের একটু জানাই যে তোমাদের ফর্মে কীভাবে ফিল আপ করবে।
একটা জিনিস দেখো, শুরুতেই তোমাদের ফর্মে তোমাদের দেওয়া আছে দেখো রেজিস্ট্রেশন নাম্বার। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা যেখানে তোমাদের ফর্ম জমা দেবে সেখানকে ওনারাই রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, তোমাদের আলাদা করে কোনো বসানোর কোনো প্রয়োজন নেই বা তোমরা বসাতে পারবে না। আর দ্বিতীয়ত ডান দিকে দেখো তোমাদের একটা ফটোর ঘর দেওয়া আছে, সেই ফটোর ঘরে তোমরা পাসপোর্ট সাইজের ফটো দেবে আর ওখানে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে ফটোর উপরে। এরপরে তোমাদের দেখো দেওয়া আছে আধার নাম্বার, আধার নাম্বারে তোমাদের আধার নাম্বারটা বসাবে। তারপর তোমাদের নাম আছে, সেই নামটা তোমরা প্রত্যেকটা অক্ষর তোমরা কিন্তু ক্যাপিটাল লেটারে লিখবে। আর নাম লিখলে নামের পরে একটা গ্যাপ দেবে, একটা ঘর ফাঁকা রাখবে, ফাঁকা রেখে তারপর তোমরা সার নেমটা দেবে। এবং কারো যদি মিডল নেম থাকে তাহলে তার মিডল নেমের আগে পরও কিন্তু এরকম গ্যাপ থাকবে। এরপরে তোমাদের মোবাইল নাম্বার, তোমাদের চেষ্টা করবে তোমাদের যেটা আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেই নাম্বারটা দেওয়ার। যদি আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বার না থাকে অন্য নাম্বার দেবে, তবু চেষ্টা করবে সেই নাম্বারটা দেওয়ার। যাই হোক, এবার তোমাদের ইমেল আইডি যদি থাকে, যেখানে লেখা আছে দেখো উল্লেখ করা আছে, যদি থাকে তোমরা দিতে পারো। আর ইমেল আইডিটা বলে রাখি, কেউ স্মল লেটারে দেবে না, ইমেল আইডিটা ক্যাপিটাল লেটারে দেবে, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এখানে দেখো মেল ফিমেল বলে উল্লেখ করে দেওয়া আছে, মেল ফিমেল অ্যান্ড আদার্স। তবে তোমাদের বলে রাখি, অনেকেই কনফিউজ হচ্ছে যে শুধুমাত্র ছেলেরা জমা দিতে পারবে, মেয়েরা জমা দিতে পারবে কি না। তো সবাইকে বলে রাখি, যদি সেরকম যদি উল্লেখ থাকতো তাহলে কিন্তু এখানে শুধুমাত্র মেলদের ক্ষেত্রে উল্লেখ থাকতো, মেল ফিমেল আলাদা করে কিছু বলা থাকতো না। তো ছেলে মেয়েরা উভয় জমা দিতে পারবে। আর যারা অন্য অন্য ভাতা পাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো পাবে না। তো সেগুলো অফিসে তোমাদের যদি কনফিউজ থাকে ভালো করে অফিস থেকে জেনে নেবে। আর দ্বিতীয়ত তোমাদের তারপরে দেখো দেওয়া আছে তোমাদের জন্ম তারিখ, ডেট অফ বার্থ উল্লেখ করতে হবে। এবার এটা কিন্তু তোমাদের 1/4/2026 হিসেবে বয়স দেখতে হবে, যে 1/4/2026 হিসেবে তোমাদের বয়স কত হচ্ছে। এটা তোমরা যদি না বুঝতে পারো আমাকে জানাবে, বা তোমরা নিজেরাও কাউন্ট করে বা গুগল থেকে মানে ওরা একটা অ্যাপস নামিয়ে এস ক্যালকুলেটর বলে একটা অ্যাপস আছে, সেখানে দিয়ে তোমরা সঠিক বয়সটা তোমরা জানতে পারবে। যাই হোক, দ্বিতীয়ত আছে দেখো ফাদার্স নেম, ওখানে বাবার নাম দেবে। আর তারপর আছে মায়ের নামটা দেবে। এরপর আছে দেখো স্পাউস নেম, স্বামী বা স্ত্রীর নাম। ছেলেরা হলে স্ত্রীর নাম দিতে পারো, আর মেয়েরা হলে তার স্বামীর নাম দিতে পারো যদি বিবাহ হয়ে থাকে। এরপরে দেখো ক্যাটাগরি সার্টিফিকেট, যারা জেনারেল আছে তাদের তো দেওয়ার দরকারই নেই, তারা জেনারেল ওখানে টিক মারবে। আর যারা হচ্ছে তোমার এসসি এসটি ওবিসি আছে তারা ওখানে কিন্তু সার্টিফিকেট নাম্বার উল্লেখ করতে হবে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস আছে, সেখানে আনম্যারিড ওই ম্যারিড এগুলো আছে, এগুলো তোমরা দেখে টিক মারবে। এরপরে দেখো তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। তোমাদের হচ্ছে ভিলেজ, ওখানে গ্রামের নাম লিখবে, পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম লিখবে, গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে। তো এইভাবে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে তোমাদেরকে দেওয়া আছে। তো পুলিশ ডিস্ট্রিক্ট, পিনকোড এগুলো সব দিলে এরপর তোমরা চলে আসবে তোমাদের দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতায় দেখো তোমাদের দেওয়া আছে মাধ্যমিক সমতুল্য পরীক্ষার বিবরণ। এখানে কিন্তু তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা তোমরা দেবে সেখানে এই অ্যাডমিট কার্ডের রোল নাম্বার দেওয়া আছে এবং নম্বর, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদের বসাতে হবে। আর তোমরা কোন বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাস করেছো সেটা ওখানে উল্লেখ করতে হবে বা টিক মারতে হবে। দেখো ওয়েস্ট বেঙ্গল বোর্ড যারা জেনারেল যারা ক্যান্ডিডেট, যারা সরকারি জেনারেল স্কুলে যারা ভর্তি হয়েছে সেক্ষেত্রে মানে ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ডগুলো WBBSE সেখানে টিক মারবে। আর যারা আদার্স, যারা মাদ্রাসা বোর্ড আছে তারা মাদ্রাসা WBBME-তে টিক মারবে। আর অনেকে মুক্ত বিদ্যালয় থেকে ভর্তি হয়েছে বা পাশ করেছে তাদের অ্যান্ড আদার্স ওখানে ক্লিক করলে হয়ে যাবে। আর CBSE board যে থাকে তারা দেবে অবশ্যই। এবার তোমাদের দেখা এখানে লেখা আছে যে শিক্ষাগত সর্বোচ্চ যোগ্যতা, তার মানে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস হয় মাধ্যমিক পাস দিতে পারো, কারো যদি বিএ পাস হয় বিএ পাস ওখানে তোমরা উল্লেখ করবে। আচ্ছা, এরপর দেখো ব্যাঙ্ক নেম আছে, ব্যাংকের নেম দেবে, ব্রাঞ্চ নেম দেবে। আর একটা কথা বলে রাখি, ব্রাঞ্চ নেম কিন্তু তোমরা যে সিএসপি থেকে অ্যাকাউন্ট খুলেছো তার মানে এই নয় যে সিএসপি আমার অমুক জায়গায় আছে আমি সিএসপির নাম দেবো, এটা কিন্তু সেটা নয়। সিএসপি কিন্তু একটা নির্দিষ্ট ব্রাঞ্চের আন্ডারে পড়ে, সেই সিএসপি এগুলো কিন্তু শাখা। তো যেই ব্রাঞ্চ, মূল যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের কিন্তু এখানে নাম দিতে হবে। আর প্রত্যেকের ব্যাংকের বইতে আইএফসি কোড দেওয়া থাকে, সেই আইএফসি কোডটা ওখানে দেবে। এবার তোমাদের বলে রাখি যে এখানে দেখো যে এখানে লেখা আছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা। এক্ষেত্রে যারা সরকারি সাহায্য পান না তারা কিন্তু অবশ্যই না লিখবেন, ঠিক আছে। সরকারি সাহায্য পেলে কিন্তু আপনি কিন্তু এই আওতায় আপনি আসতে পারবেন, আপনার ফর্মটা কিন্তু ক্যান্সেল হবে। যাই হোক, এরপরে তোমরা কোন কোন ডকুমেন্টস দিচ্ছ সেগুলোতেই পাশে টিক মারতে হবে। সব প্রত্যেকটা ফর্মে যারা যারা মানে সঙ্গে যায় সব কপিগুলো দিচ্ছ, ভোটার কার্ড বলো আধার কার্ড বলো, তার পাশে টিক মেরে দেবে। আর সর্বশেষে দেখো তোমাদের এখানে ডান সাইডে দেখো সই করা অপশান থাকবে, আর তার নিচে বা সাইডে তোমার ডেট তারিখ লেখা থাকবে। আর একদম দেখো নিচে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপের ওখানে my mobile number R Aadhaar number, এই my mobile number Aadhaar number তোমরা উল্লেখ করে দেবে। আর অফিসে যারা আছেন ওখানে তোমাদের নাম আর বাবার নামও আছে বা স্বামীর নাম ওয়াইফ তোমরা যা দেবে, তো ওখানে ওগুলো লিখে দেবে। লিখে দেওয়ার পরে বাদ বাকি অফিসে যারা আছেন ওনারা আপনাদের স্টাম্প মেরে সই করে আপনাদের ওটা আপনাদের রিটার্ন দিয়ে দেবে। তো বলে রাখি, যেসব কাগজের সঙ্গে জমা দেবেন প্রত্যেকেই হচ্ছে সেই ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড করে দেবেন, সেখানে সেরকমই এখানে বলা হয়েছে। তো এই ছিল আমাকে বলার। আর এছাড়া তোমাদের একটা জিনিস বলে রাখি, এই হচ্ছে যে ক্যাম্পগুলো হচ্ছে, ক্যাম্পগুলোর সাথে সাথে কিন্তু আর একটা নতুন প্রকল্পের কথা বলা হয়েছে যে সকল ক্ষেত মজুরের জন্য বার্ষিক 4000 টাকা সহায়তা। এটা কিন্তু যাদের জমি নেই, অনেকে তোমার কৃষক বন্ধু টাকা পাচ্ছে যাদের জমি আছে, আর এটা এই প্রকল্পটা কিন্তু যাদের জমি নেই তারাও কিন্তু আবেদন করতে পারবে। বছরে দুবার এই টাকাটা তাদেরকে দেওয়া হবে দুই কিস্তিতে। আগামী 15 থেকে 26 ফেব্রুয়ারির মধ্যে এই তোমার এটাও কিন্তু ওই একই তারিখের মধ্যে তোমার ফর্ম জমা করতে হবে। তো সবাইকে বলে রাখি ভিডিওটা শেয়ার করো, আর যাদের জানতে বা বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিও। তো ধন্যবাদ সবাইকে।